আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণির ত্রিকোণমিতি সিরিজের আজকে আমরা অনুশীলনী নয় দশমিক একের প্রশ্ন তিন, চার ও পাঁচ নিয়ে আলোচনা করব। তো প্রশ্ন তিন, চার, পাঁচ বোঝার আগে আমরা কিছু জিনিস বুঝবো। আমরা একটা ছড়া পড়েছিলাম লাস্ট ক্লাসে বা এর আগের ক্লাসগুলোতে, সেটা হলো সাগরে লবণতী, কবরে ভূততি, টেরা লম্বা ভূত। এখন এই সাগর হলো কিন্তু শুধুমাত্র সাইনকে রিপ্রেজেন্ট করে, আর কবর কসকে রিপ্রেজেন্ট করে, আর টেরা টেনকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? তো আমরা এই জিনিসগুলো একটু মনে রাখবো যে সাগর সাইনকে, কবর কসকে এবং টেরা টেনকে রিপ্রেজেন্ট করে। এবং এই লবণ দ্বারা কিন্তু লম্ব এবং অতি দ্বারা অতিভুজ, ভূত দ্বারা ভূমি এবং লম্বা দ্বারা লম্ব বোঝায়, ভূত দ্বারা ভূমি, অতিভুজ মানে অতিভুজ। তো এই জিনিসটা আমরা মনে রাখবো। আচ্ছা, এরপরে আমি আসি যে প্রশ্ন তিনে বলেছে দেওয়া আছে fifteen cot A is equal to eight হলে Sin এ ও sec এ এর মান নির্ণয় করো। আচ্ছা, খুব ইজি। আমরা প্রথমে লিখি, দেখি যে পনেরো cot A সমান এইট থেকে কি করা যায়। আমরা ফিফটিন কে যদি ওই পাশে পাঠিয়ে দেই, খুবই সিম্পল, অনেক সময় MCQ তে এই ধরনের কোশ্চেন আসে। তো ফিফটিন এই পাশে আছে গুণ আকারে, তাই না? গুণ আকারে আমরা জানি যে সমানের একটা কনসেপ্ট মনে রাখবে যে সমানের এই পাশে কিছু একটা আছে, সাপোজ এ প্লাস বি আছে এবং এই পাশে সি আছে। তো আমরা যদি এই বিটাকে ওই পাশে নিতে চাই তাহলে কি হবে, শুধু এই পাশে এটা থাকবে এবং সিটা এই পাশে আগে থেকেই আছে, তার অধিকার বেশি। বিটা এই পাশ থেকে গেছে, এই জন্য বিটা প্লাস আছে, সে ওই পাশে গিয়ে মাইনাস বি হয়ে যাবে, ঠিক আছে? আর যদি এখানে থাকতো এ গুণ বি সমান সি, তাহলে বিটাকে যদি ওই পাশে নিতে চাই তাহলে সিটা আগের থেকে এখানে আছে, তার অধিকার বেশি, সে উপরে থাকবে, বিটা গুণ আকারে আছে, সে ওই পাশে যাওয়ার পর ভাগ হয়ে যাবে, সি এর থেকে ভাগ হয়ে যাবে, সি ভাগ বি। আচ্ছা, এখন যদি এই পাশে ভাগ আকারে থাকতো এ বাই বি সমান সি এরকম থাকতো, তাহলে বি ওই পাশে গেলে কিন্তু ঠিকই গুণ হয়ে যেত, সি এর সাথে বি গুণ হয়ে যেত। অর্থাৎ আমরা বুঝলাম যে সমানের এক পাশ থেকে আরেক পাশে কোনো সমীকরণ বা কোনো রাশি যদি যায় তাহলে চিহ্নটা পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। ওকে, এটা কিন্তু ম্যাথের খুবই বেসিক একটা কনসেপ্ট এবং এটা নিয়ে আমরা অনেকেই প্যারা খাই। সো এটা আমরা বুঝলাম। তো এইখানে ফিফটিন এই পাশে কিন্তু গুণ আকারে আছে, তো আবার কটের সাথে কিন্তু গুণ আকারে নাই। এটা আমরা এর আগের ক্লাসে দুই নাম্বার ম্যাথের মধ্যে দেখিয়েছিলাম যে, সরি এক নাম্বার ম্যাথের মধ্যে দেখিয়েছিলাম যে এ হলো একটা অজানা কোণের অনুপাত, মানে মানকে বোঝায়, নির্দেশ করে, আর কট হলো অনুপাত। সো এরা গুণ আকারে নাই, গুণ আকারে আছে ফিফটিন এর সাথে কট এ গুণ আকারে আছে। তো ফিফটিনটাকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই, এইট যেহেতু আগে থেকেই আছে, এইট কে আমরা উপরে লিখবো, সরি এইট কে উপরে লিখবো এবং ফিফটিন কে এই পাশে লিখবো, নিচে চলে যাবে। তো কট এ সমান আমার হলো এইট বাই ফিফটিন। এইটা থেকে আমরা কিভাবে এগুলো নির্ণয় করব, এটার জন্য আমাদের প্রয়োজন হবে একটা সমকোণী ত্রিভুজের, ঠিক আছে?
একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের একটা কোণ থাকবে আমাদের সমকোণ, ঠিক আছে? ওকে, এখন এই এ মানে এই সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুইটার মধ্যে যে কোনো একটাকে আমরা এ ধরবো, ঠিক আছে? আরেকটাকে বি বা সি, যে কোনো একটা কিছু ধরতে পারি। একটা কোণ থাকবে আমার এ কোণ, যেটার সাপেক্ষে আমি ভূমি এবং লম্ব অতিভুজ এগুলাকে ঠিক করব। ওকে, তো এখন আমরা জানি এখানে যে ছড়াটা সাগরে লবণতি কবরে ভূততি টেরা লম্বা ভূত, এটাই কিন্তু আমাদের মূলত এই সব কিছুর সলিউশন করতে হেল্প করবে। এই জন্য আমি সবার প্রথমে বলে নিয়েছি যে সাগর মানে Sin, কবর মানে Cos, টেরা মানে Tan, কিন্তু এইখানে কট আছে। তো কট থেকে আমরা কিভাবে এটার মান নির্ণয় করব? আমরা জানি যে Tan এর বিপরীত, আমরা একটু এখানে আরেকটু বিষয়গুলোকে ক্লিয়ার করে আরেকবার লিখি ক্লিয়ার করে। এই ক্লাসটাতে তোমরা মোটামুটি বেসিক গুলো আরো ভালো করে ক্লিয়ার হয়ে যাবে, যদিও এর আগের ক্লাসেও আমি বুঝিয়েছিলাম। Sin Cos Tan, আমি এভাবে লিখছি যে কট, সেক এবং কোসেক। এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করো। Sin এর বিপরীত সবসময় কোসেক, সেকের বিপরীত সবসময় Cos এবং Tan এর বিপরীত সবসময় কট, ঠিক আছে? তো Sin এর যদি কোনো একটা কিছুর মান হয়, Sin সমান যদি কোথাও দেখো টু বাই থ্রি, তাহলে তোমরা বুঝে নিতে পারো যে কোসেক হবে Sin এর বিপরীত, অর্থাৎ থ্রি বাই টু সবসময়। তো যেহেতু আমাদের এইখানে কট এ সমান এইট বাই ফিফটিন আছে, তাহলে কটের বিপরীত যেহেতু Tan, তাহলে আমরা বলতে পারি যে বা Tan এ সমান কি হবে, Tan এ সমান হবে ফিফটিন বাই এইট। এবং এই Tan এ সমান ফিফটিন বাই এইট, এটা কিন্তু আমাদের আবার এখানে আছে টেরা লম্বা ভূত। তার মানে Tan কোন একটা কিছুর মান, সাপোজ আমরা এ কোণ, Tan এর মান টেরা লম্বা মানে উপরে হবে লম্ব এবং নিচে হবে ভূত বা ভূমি, ঠিক আছে? এটাই কিন্তু। তার মানে যেহেতু এখানে Tan এ সমান ফিফটিন বাই এইট আছে, তার মানে আমরা বুঝতে পারছি যে এই ফিফটিনটা হলো কি, এটা হলো লম্ব হবে এবং এই এইট এটা হবে কি ভূমি, ঠিক আছে? এবং সেটা কি এ কোণের সাপেক্ষে, যে কোনো একটা সমকোণী ত্রিভুজের এ কোণ সূক্ষ্মকোণ সেই কোণের সাপেক্ষে tan ফিফটিন বাই এইট মানে টেরা লম্বা ভূত, মানে ফিফটিনটা হলো এখন লম্ব এবং এইটটা হলো ভূমি। এখন আসি এই সমকোণী ত্রিভুজের আমরা আমাদের ভূমি কোণটা লম্ব কোণটা, আমরা জানি যে কোণের সাপেক্ষে আমরা ম্যাথটা করব সেই কোণটা থেকে যেই সমকোণ সেই কোণের দিকে যেই আনুভূমিক যেই রেখাটা রশ্মিটা ভূমি, সেটা হলো আমাদের সবসময় ভূমি, সেটা হলো ভূমি। আচ্ছা, এখন এই ভূমির মাপটা মান কত? আমাদের ভূমির মান হলো এইট, তো আমরা এইটটা লিখে দিই। এবং লম্ব, লম্ব হবে কোনটা, যেই সূক্ষ্ম কোণটা সেই সূক্ষ্ম কোণের যে বিপরীত দিকের যেই বাহুটা সেটা হলো সবসময় লম্ব, সেটা লম্ব দিকে থাকে। তাহলে সেটা হলো আমার কত, ফিফটিন।
আচ্ছা, আপাতত এতটুকু দিয়ে আমাদের অনেক দূর আমরা চলে এসেছি। আমাদের এখন এই যে অতিভুজ সেটার মানও কিন্তু লাগবে। কেন লাগবে? কারণ এই যে Sin, Sin সমান কি? সাগরে লবণ অতি, তার মানে Sin বের করতে আমার অতিভুজ লাগবে, Cos বের করতে অতিভুজ লাগবে। সো আমার আলটিমেটলি কিন্তু অতিভুজের মানটা লাগবে এবং সেই অতিভুজটা আমি নির্ণয় করতে পারবো পিথাগোরাস, বিজ্ঞানী পিথাগোরাস গণিতবিদ, সে যেই আমাদের যেই সূত্রটা দিয়েছে, থিওরিটা দিয়েছে, সেটা হলো অতিভুজ অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। ঠিক আছে, অতিভুজ স্কয়ার সমান অর্থাৎ অতিভুজের বর্গ সমান লম্বের বর্গ এবং ভূমির বর্গ যোগ করলে অতিভুজের বর্গের সমান হবে। তো এইটা দ্বারা আমরা একটু আগে যে চিহ্ন পরিবর্তন বা এক পাশ থেকে আরেক পাশে গেলে যে বিষয়গুলোকে বুঝিয়েছি সেটার সাথে যদি একটা মিল রাখি তাহলে দেখবে এখান থেকে আমরা লম্ব এবং ভূমি বের করতে পারবো। তো আমরা যদি লম্ব বের করতে চাই তাহলে আমরা লম্বটাকে রাখবো, ঠিক আছে, লম্ব স্কয়ার রাখলাম। লম্ব স্কয়ার রাখার পর এই পাশে অতিভুজ আগের থেকেই তো আছে, তো অতিভুজকে অতি লিখলাম, অতি স্কয়ার। তো এই ভূমিটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিব না, তাহলে তো শুধু লম্ব হাফ ছেড়ে বাঁচবে, লম্বটাকে আমরা শুধু লম্ব হিসেবে বের করতে পারবো। তাহলে ভূমিটা এই পাশে আছে প্লাস, ভূমিটা এই পাশে আসলে কি হয়ে যাবে? মাইনাস, তো মাইনাস ভূমি স্কয়ার। তাহলে লম্ব স্কয়ার বের করতে হলে কি করতে হবে? অতি থেকে ভূমি স্কয়ারকে বিয়োগ দিতে হবে। একইভাবে ভূমি স্কয়ার বের করতে হলে কি করতে হবে? ভূমি স্কয়ার বের করতে হলে কি করতে হবে? একইভাবে অতিভুজ স্কয়ার থেকে আমার কাকে বিয়োগ দিতে হবে? লম্বটাকে পাশে এনে বিয়োগ দিতে হবে, লম্ব স্কয়ার। আচ্ছা, বাট এই ক্ষেত্রে এটা আমাদের মূল থিওরি, আমরা এটার মাধ্যমে যে কোনো লম্ব বা ভূমি বের করতে পারবো যদি অপর দুইটা বাহুর মান দেওয়া থাকে। ওকে, এখন আমাদের যেহেতু অতিভুজের মান লাগবে তাহলে আমাদের আপাতত লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার করলেই হবে। তো আমরা লম্ব আর ভূমিকে স্কয়ার করে দিই। আচ্ছা, তো লম্ব আমার কত? ফিফটিন। তাহলে আমরা লিখি অতি স্কয়ার সমান ফিফটিন স্কয়ার প্লাস ভূমি এইট, এইট স্কয়ার। ঠিক আছে, তো ফিফটিন কি স্কয়ার করলে হয় two hundred twenty five plus eight কি স্কয়ার করলে হবে সিক্সটি ফোর এবং দুইটাকে ইকুয়াল করলে হবে টু এইটটি নাইন। ওকে, এটা কিসের মান বের হলো? অতিভুজ স্কয়ার, তাই না? আমার তো অতিভুজ স্কয়ার মান লাগবে না, আমার শুধু লাগবে অতিভুজের মান। তো অতিভুজের মান যদি আমি বের করতে চাই, ওই প্লাস মাইনাসের টার্মের মতোই সমানের এক পাশের স্কয়ার যদি অন্য পাশে যায়, সমানের এক পাশের স্কয়ার যদি অন্য পাশে যায় সেটা রুট হয়ে যায়, সেটা কি হয়ে যায়? স্কয়ার সমানের অন্য পাশে গেলে রুট হয়ে যায়। তাহলে এই স্কয়ারটা এই পাশে আসলে কি হবে? টু এইটটি নাইন এর থেকে নাইনের উপরে রুট হয়ে যাবে এবং সে তারপরে সেটাকে রুট করলে আমরা পাবো সেভেন্টিন। ঠিক আছে, তাহলে অতিভুজের মান কত বের হলো? সেভেন্টিন। তাহলে আমরা এখানে লিখি অতিভুজ সমান সেভেন্টিন। ওকে, সো এটা হলো আমাদের প্রসিডিউর এবং এইভাবে আমরা ম্যাথের সলিউশন গুলো করব। এই কনসেপ্টটা তোমাদের মাথায় সেট হলে তোমাদের ত্রিকোণমিতি থেকে কোনো Math এবং কোনো MCQ কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, তো আমরা বুঝলাম এবং পিথাগোরাস এর সূত্রের মাধ্যমে আমরা অতিভুজ বের করলাম। ওকে, আপাতত আমাদের কাজ এখানে কমপ্লিট, আমাদের বাহু বের করা পর্যন্ত। এরপরে আমরা যেটা করব, আমাদের মূল যে কথাটা ছিল, আমাদের মূল যে কথাটা ছিল সেটা হলো Sin এ এবং sec এর মান বের করা। এখন Sin এ এবং sec এর মান বের করাটা কিন্তু পানির মতো সহজ, কারণ আমরা যদি লিখি sin A, sin A, sin A সমান কি সাগরের লবণ অতি, তাহলে উপরে হবে লম্ব ফিফটিন, অতি সেভেন্টিন, বের করলাম। এবার আসি sec। আমরা জানি sec এ সমান কোনো কিছু নাই, সরাসরি আছে sin cos tan, but sec এর বিপরীত কি বলতো? sec এর বিপরীত হলো cos, যেটা কিন্তু এখানে আছে। তো কবরে ভূত অতি, তাহলে আমরা আগে cos এটা যদি বের করি, কবরে ভূত, ভূমি কি এইট, অতি কি সেভেন্টিন, এটা বের করার পরে cos এর বিপরীত sec আমরা বসাইতে পারবো না, সেভেন্টিন বাই এইট, তো হয়ে গেল অ্যান্সার। Sin এ এবং sec এ এর মান বের করতে বলছে, আমরা মান বের করেছি। ঠিক আছে, বুঝলে খুবই ইজি, না বুঝলে কঠিন। অনেকে বলে ত্রিকোণমিতি কঠিন, আমার কাছে ত্রিকোণমিতি সব থেকে সহজ মনে হয়, কারণ এটা খুবই ইজি। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা চলে যাই নেক্সট অঙ্কে, সেটা হলো প্রশ্ন চার। প্রশ্ন চারে কি বলেছে? প্রশ্ন চারে বলেছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি কোণটি সমকোণ, এবি সমান থার্টিন সেন্টিমিটার, বিসি সমান টুয়েলভ সেন্টিমিটার হলে কোণ এবিসি সমান থিটা হলে Sin থিটা, Cos থিটা ও Tan থিটা এর মান বের করো। ঠিক আছে, প্রশ্নটা শুনে অনেক কমপ্লিকেটেড মনে হলো, ম্যাথটা খুব ইজি। আমরা একটু একটু করে যদি ম্যাথটাকে যদি চিত্রায়িত করি তাহলেই সলভ হয়ে যাবে। এবিসি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলেছে। আমরা শুরুতে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। ঠিক আছে, এটা হলো আমার একটা সমকোণী ত্রিভুজ এবিসি, এর কোণ সি হলো সমকোণ, তাহলে এই যে সমকোণটা কোণ, এটা হলো কোণ সি। ওকে, এবি হলো তেরো সেন্টিমিটার, তাহলে এটা যদি সি হয় এবিসি থিটা, ঠিক আছে, তাহলে আমরা এটাকে দিই এ, এটাকে দিই বি, এটাকে তো সি। এখন এবি থার্টিন সেন্টিমিটার, ঠিক আছে, তো যেহেতু এবি এবং বিসি এর মধ্যে এবিটা বড়, তাহলে এটাকে আমাদের অতিভুজ রাখতে হবে। ওকে, তাহলে এবি হলো থার্টিন সেন্টিমিটার এবং বিসি হলো টুয়েলভ সেন্টিমিটার। এখন এটার মান দেওয়া নাই। এখন বলেছে কোণ এবিসি থিটা, অর্থাৎ এবিসি, এই যে এই কোণটা হলো থিটা কোণ, মানে অজানা কোণ, ঠিক আছে, এটা হলো sine theta, cos theta, tan theta এর মান নির্ণয় করব। তো আমরা এই মাত্র প্রশ্ন তিনে শিখেছি যে কিভাবে এরকম ক্ষেত্রে আমরা অজানা বাহুর মান নির্ণয় করব। এখন বলতো থিটা কোণের বিপরীত বাহুটাকে কি বলি আমরা? লম্ব। তাহলে আমাদের বের করতে হবে লম্ব। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি লম্ব বের করতে হবে কিভাবে? লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজ কি আমাদের থার্টিন স্কয়ার মাইনাস ভূমি হলো টুয়েলভ স্কয়ার। থার্টিন স্কয়ার মানে হলো one sixty nine minus twelve square মানে হলো ওয়ান ফোরটি ফোর, তার মানে টোয়েন্টি ফাইভ। এখন লম্ব স্কয়ার আমরা বের করেছি, বাট লম্ব স্কয়ার আমাদের লাগবে না, আমাদের লাগবে শুধু লম্ব। তাহলে লম্ব সমান স্কয়ারটা এই পাশে চলে আসলে রুট টোয়েন্টি ফাইভ মানে ফাইভ। তাহলে আমাদের লম্ব কত? ফাইভ। এখন একটা সমকোণী ত্রিভুজের যখন সব বাহুর মান পাবো এবং থিটা কোণ বা যে কোনো কোণ আমরা জানবো যে এই কোণের সাপেক্ষে আমাদের চিন্তা করতে হবে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের জন্য, তখন সেটা খুব ইজি হয়ে যায়। তো আমি এই জন্য এই যে Sin Cos Tan, সাগরে লবণতি কবরে ভূততি টেরা লম্বা ভূত দিয়ে সমাধান করব। তো আমার প্রথমে বের করতে হবে Sin থিটা, ঠিক আছে? তো আমি লিখি অর্থাৎ অর্থাৎ Sin থিটা, Sin থিটা সমান কি? থিটা কোণের সাপেক্ষে সাগরে লবণ অতি, সাগরে লবণ অতি, লবণ অতি, তাহলে five by thirteen sine theta. Cos theta, cos theta মানে কবর, কবরে ভূত অতি, তার মানে কবরে ভূত, এই যে ভূত হলো বারো, অতি হলো থার্টিন, তাহলে twelve by thirteen. Sine cos tan, তাহলে Tan থিটা সমান কি? টেরা লম্বা ভূত, তার মানে থিটা কোণের সাপেক্ষে টেরা লম্বা ভূত, তার মানে five by twelve. Okay, so আমরা বের করে ফেললাম। আমি বলেছিলাম যে খুব ইজি, প্রশ্ন কঠিন হলেও, ঠিক আছে, খুব ইজি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এভাবে ধারাবাহিকভাবে তোমরা ক্লাসগুলো করতে থাকলে তোমরা অনেক ভালো মার্কস পরীক্ষায় আশা করতে পারো, ঠিক আছে? তো আমরা চলে যাই প্রশ্ন পাঁচে। তো এখন প্রশ্ন পাঁচে প্রশ্ন চারের মতোই একটা সমকোণী ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, যার কোণ বি হলো সমকোণ, ঠিক আছে? এর আগে কোণ সি ছিল সমকোণ, এখন কোণ বি হলো সমকোণ। তাহলে আমরা কোণটা অঙ্কন করি। এটা হলো আমাদের সেই সমকোণী ত্রিভুজ যার কোণ বিটা হলো সমকোণ, ঠিক আছে? ওকে, এরপর বলছে tan এ সমান রুট থ্রি হলে root three sine A into cos A is equal to three by four এর সত্যতা যাচাই করো, ঠিক আছে? তাহলে আমরা এই কোণটাকে ধরি, এটা এই কোণ এবং এটা আমাদের সি কোণ, এ বি সি, ঠিক আছে? তাহলে এটা আমাদের সূক্ষ্মকোণ সেটা। তো tan এ সমান রুট থ্রি, ঠিক আছে? তো আমাদের শুধু দেওয়া আছে tan এ সমান রুট থ্রি। তো আমরা কোনো একটা সংখ্যা যেমন ফাইভ, ঠিক আছে, এই ফাইভ কে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কত হবে? ফাইভ। সিক্স কে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কত হবে? সিক্স।
ইনফিনিটিকে যদি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কত হবে? Infinity maybe. So আমরা বুঝতে পারলাম যে এটা রুট থ্রি একটা সংখ্যা এবং এই সংখ্যার নিচেও মনে মনে এক ধরতে পারি, কারণ এই এক দ্বারা ভাগ করলেও সেটা রুট থ্রি হবে। তো টেরা লম্বা ভূত আমরা জানি Tan এ সমান কখনোই শুধু সিঙ্গেল লম্ব বা সিঙ্গেল অতিভুজ হতে পারে না বা সিঙ্গেল ভূমি হতে পারে না, সেটা অবশ্যই টেরা লম্বা ভূত বা Tan সমান আমাদের লম্ব বাই ভূমি একটা ভগ্নাংশ আকারেই থাকতে হবে এবং সেই ভগ্নাংশটা আমরা যদি নিচে ওয়ান দেই বা ওয়ান চিন্তা করি বা ওয়ান কল্পনা করি তাহলে ভুল হবে না, বরং আমাদের অঙ্কটা সমাধান হবে এবং এটাই প্রসিডিউর। ওকে, সো আমরা চিন্তা করলাম যে Tan এর Tan যে রুট থ্রি বলেছে সেটা আসলে রুট থ্রি না, সেটা নিচে মনে মনে কি আছে? মনে মনে ওয়ান আছে, ঠিক আছে, মনে মনে ওয়ান আছে। তাহলে টেরা লম্বা ভূত, তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব হলো বিসি এবং সেটার মান যদি রুট থ্রি হয় তাহলে ভূত বা ভূমি কত? ভূমি হলো ওয়ান, তাহলে ভূমি ওয়ান। এখন এই সমকোণী ত্রিভুজের আমাদের যেহেতু root three sine A cos A সমান থ্রি বাই ফোর নির্ণয় করতে হবে, সুতরাং আমাদের Sin এ এবং Cos এর মান লাগবে। তাহলে Sin এ সমান সাগরে লবণ অতি, তার মানে আমাদের এই যে এসি যে অতিভুজ সেটার মানও বের করতে হবে। সো আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজের মান কিভাবে নির্ণয় করি? অতিভুজ স্কয়ার সমান, সো অতিভুজটাকে আমরা এবার অতিভুজ স্কয়ার লিখবো না, আমরা লিখবো এসি, যেহেতু এসিটাই অতিভুজ, এসি স্কয়ার সমান এ বি স্কয়ার বা ভূমি স্কয়ার প্লাস লম্ব B C square. Okay, so A B সমান কত? এবি সমান হলো one, one square plus B C হলো root three, root three square. One কে স্কয়ার করলে ওয়ান হয় এবং স্কয়ার আর রুট, এটা হলো স্কয়ারের উপর যদি সরি রুটের উপর যদি স্কয়ার থাকে তাহলে স্কয়ার রুটে কাটা গিয়ে শুধু সেই সংখ্যাটা থাকে, ঠিক আছে। তো ফোর এসি স্কয়ার সমান যদি ফোর হয় তাহলে এসি সমান কি হবে? রুট ফোর, এবং রুট ফোর সমান টু, তাহলে আমাদের অতিভুজের মান হলো কত? টু। ওকে, খুবই সিম্পল। এখন আমাদের বের করতে হবে Sin এ এবং Cos এ, ঠিক আছে, বা আমাদের বাম পক্ষে আমরা এটা লিখতে পারি, যেহেতু আমাদের সত্যতা যাচাই করতে বলেছে, তাহলে আমরা এখানে লিখি যে বাম পক্ষ, বাম পক্ষ সমান হলো root three into sine A into cos A, ঠিক আছে। তো রুট থ্রি লিখলাম, এখন Sin এ সমান কত? Sin এ সমান এখানে আমরা বের করে নিই Sin এ এবং Cos এ। Sin এ সমান হলো সাগরে লবণ বা লম্ব অতি, ঠিক আছে। তো লম্ব কি আমাদের? লম্ব হলো রুট থ্রি আর অতি কি? অতি হলো টু, তাহলে Sin এ সমান রুট থ্রি বাই টু। এখন Cos এ সমান কি? Cos এ সমান কবরে ভূত বা ভূমি বাই অতিভুজ, ভূত অতি, ঠিক আছে। তাহলে ভূমি কত আমাদের? ভূমি হলো ওয়ান, ওয়ান এবং অতিভুজ কত? টু, তাহলে ওয়ান বাই টু, Sin সমান রুট থ্রি বাই টু। তো আমরা Sin জায়গায় আমরা কি লিখবো? Root three by two into Cos মান কত? ওয়ান বাই টু, তাহলে আমরা লিখবো ওয়ান বাই টু। এখন এই রুট থ্রির নিচে মনে মনে আমরা ধরলাম এক, তাহলে এই সবগুলোকে যদি আমরা গুণ করি তাহলে কি হবে? যতগুলো এখানে আমাদের হর আছে, আমরা জানি ভগ্নাংশের নিচের অংশকে বলি হর, উপরের অংশকে বলি লব। তো যতগুলো হর আছে সবগুলোকে গুণ করব, যতগুলো লব আছে সবগুলোকে গুণ করব। তাহলে টু এবং টু গুণ করলে চার, চারের সাথে এক গুণ করলে চারই হয়, চার। আর উপরে রুট থ্রি আর রুট থ্রি যদি গুণ করি তাহলে হবে রুট থ্রি স্কোয়ার, ওয়ানের সাথে গুণ করলে রুট থ্রি সেটাই হয়। এবং আমরা একটু আগেই শিখেছি যে স্কোয়ার রুটে কাটা গিয়ে উঠে যায়, শুধু থ্রি বাই ফোর থাকে, এবং এই থ্রি বাই ফোর কিন্তু আমাদের ডান পক্ষ। তো আমাদের ডান পক্ষ মিলে গিয়েছে, তো আমরা লিখি যে কথাটা সত্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই ইজি ছিল, যদিও একটু সময় লেগেছে, বাট তোমরা যারা ধৈর্য সহকারে ক্লাসটা করেছো তোমাদের আশা করি এরকমের অঙ্ক নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।